আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি সকাল সকাল চট জলদি কাজগুলো শেষ করতেছি। থালা বাসন ধুয়ে নিলাম, কাপড় চোপড়ও ধুয়ে নিলাম। তারপরে আমি কাপড় চোপড় শুকা দিলাম, গাছগুলারে দেখলাম কিছু সতেজ আছে কিনা। আজকে ভোটার কার্ডের ছবি তুলতে যাইতে হবে, তাই আমি বাবুকে একটু রেডি করে নিচ্ছি। বাবুটা অনেক নড়াচড়া করতেছে, ঠিক মতো রেডি হইতে চাচ্ছে না। আমি অলরেডি রেডি হয়ে বসে রয়েছি, আগে আমি রেডি হয়ে পরে বাবুকে রেডি করাচ্ছি আর কি, আমার সোনামণিটাকে। আমার মারিয়ামের ছয় মাস হয়ে গেছে, তার মুখে ভাত দিতে হবে, সেই অনুষ্ঠান দেখিয়ে ভিডিওতে পরে। এই তো আমরা রেডি হয়ে গেলাম মা মেয়েতে। এখন আমরা তাড়াতাড়ি বের হয়ে চলে যাব। বাইরে যাইয়া তার বাবার সাথে একটু গল্প করতেছে, বাবার কোলে আদর খাচ্ছে একটু বসে বসে, আর আমরা ওয়েট করতেছি। আমরা সবার আগে রেডি হয়ে বসে রয়েছি, আরো দু তিনজন যাবে, এরা রেডি হয় নাই। তো আমরা মা মেয়ে একটু ভিডিও করতেছি। এই তো তার বাবা বসে রয়েছে গাড়িতে। আচ্ছা বলেন তো, মেয়ে মানুষের রেডি হইতে এত দেরি হয় কেন? আমি তো তাড়াতাড়ি রেডি হয়ে গেছি বাচ্চা নিয়ে। এই যে তারা আসতেছে, তা আজকে সব আমরা বাচ্চা পার্টি, সবার কোলেই বাচ্চা, এই জন্যই সমস্যা হয়ে গেছে। এই তো ফাইনালি সবাই চলে আসছে, আমরা এখনই চলে যাব। এই বাচ্চার মা সবার লাস্টে আইছে, আমরা এখন তাড়াতাড়ি করে গাড়িতে উঠে গেলাম। এরা কোনো কাজের না, এদের জন্য অনেকক্ষণ ওয়েট করতে হইলো। এখন গাড়িতে উঠে আমি আর আমার মেয়ে গ্রামের মনোমুগ্ধকর পরিবেশ দেখতেছি। কি সুন্দর হাওয়া, কি সুন্দর পরিবেশ। আজকের দিনটা অনেক ভালো ছিল, রোদ ছিল না, কিছু ঠান্ডা ঠান্ডা পরিবেশটা অনেক সুন্দর ছিল। এই তো আমরা চলে আসলাম বাজার পার হয়েই এখানে ইউনিয়ন অফিসে যেতে হবে। এই তো আমরা সবাই বাচ্চা একজন কোলে নিয়ে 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 হাঁটা শুরু করছি। তারপরে এখানে যাইয়া দেখি অনেক ভিড়, তারপরেও কিছুটা কম আছে ভিড়, অন্যবার অনেক বেশি থাকে আমি তাই শুনতেছি। এখানে সে তো চিল্লাপাল্লা করতেছে মানুষের সাথে। আমরা আবার গাড়িতে বসে বসে ওয়েট করতেছি। আমাদের কাগজপাতি কিছু ফটোকপি বাকি ছিল, বাবুর আব্বুকে আগে বলছি, বাবুর আব্বু আনে নাই। এখন অপেক্ষা করতেছি করতেছি, এই তো চলে আসছে বাবুর আব্বু। হ্যাঁ, আমরা আবার হাঁটা শুরু করলাম ইউনিয়ন অফিসের সামনে। এই তো ভোটার তালিকার নিবন্ধনের জন্য মাহবুবা সিদ্দিকা আবেদন করেই ফেললো। মাহবুবা সিদ্দিকার বয়স পঁচিশ, কিন্তু এখনো ভোটার আইডি কার্ড বানাইলো। আমরা এখন শেষ করে আবার সবাই যার যার ফোনা কোলে নিয়ে চলে আসতেছি। আমি আসার সময় কিছু কাপড় কিনে নিয়ে আসছিলাম আমার বোনের মেয়ের জন্য, আমার মেয়ের জন্য। সেগুলো বাড়িতে এসে দেখতেছি কাপড়গুলো কেমন হয়েছে বলবেন। আমি নতুন মানুষ, আমার যদি কাজ ভালো লাগে একটু লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। কাপড়গুলো কেটে ফেলতেছি এখানে ঘরেই দেখি এখন কাপড়গুলো কেটে রেখে দিই, কালকে সেলাই করবো এরকম ভাবতেছি।
পাশের বাসার একজন বয়স্ক মহিলা, তার গলায় একটা টিউমার হয়েছে, আমাকে দেখাইতে আসছে। তার কিছু টাকা আমার কাছে রাখছিল আমানত হিসেবে, হয়তো সে ভুলে গেছিল, তাই আমি মনে করাই দিলাম। সে এখন এই অসুস্থতার মধ্যে টাকাটা পেয়ে অনেক খুশি হইল আর বলল যে না, ভুলে যাই নাই, সে দেখতেছে আমি তাকে মনে করাই দিই কিনা। সে আমার কাছে কিছু আলু চাইছিল, তাই আমি তাকে দিয়ে দিলাম। এখন সে চলে গেছে। আমরা ইফতারি টিফতারি করার পরে বাবুরা বউ বাজার করে নিয়ে আসছে, কিছু বাজার করতে বলছিলাম আমি, যাতে দশ দিনের কিছু মানুষকে দেওয়া যায় খাবার। আমার ইচ্ছা আমি তিরিশ দিনই দিব, কিন্তু সামর্থ্যের জন্য পারতেছি না। প্যাকেটগুলো বড় করতে ইচ্ছা করে, ইনশাআল্লাহ হয়ে যাবে যদি আপনারা সাথে থাকেন, পাশে থাকেন, সেটা হয়ে যাবে। আমি প্যাকেটগুলো করতেছি। এখানে আমার দুষ্ট দুজনে দুষ্টামি করতেছে বেশি, ওদের তো এখন দুষ্টামি করার বয়সই। এখানে প্যাকেটগুলো করে আমি প্যাকেটগুলো গুনে গুনে রাখতেছি। আমার ছোট দুষ্ট দুধ খেয়ে ফেলবে, তার বলে না করতেছে, নিল কেন, এই জন্য অনেক সমস্যা, আবার নিয়ে নিবে সে। সে ইদানিং অনেক পাকামো করতেছে, অনেক বড় হয়ে যাচ্ছে। দুই বোনে অনেক হাসি তামাশা করতেছে। এখানে আমি প্যাকেট করে করতেছি। এই আসলে সবার থেকে যার যার সামর্থ্য থেকে কিছু করা উচিত। রোজার মধ্যে অনেক মানুষ আছে যারা খাইতে সমস্যা হয়, তাদের জন্য কিছু করা উচিত। আমি প্যাকেটগুলো বেঁধে ফেললাম, বেঁধে ফেলে এবার সবার জন্য মানে লাস্ট দশ দিন, দশ দিনের যার জন্য বাসায় দিব। এখন আমি প্যাকেটগুলো গুনে নেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ হয়ে গেছে। তাই আমি ফার্স্ট একুশ রমাদান থেকে দেওয়া শুরু করে দিছিলাম। একুশ রমজান থেকে একটা একটা করে একটা একটা করে তিরিশ রমজান পর্যন্ত চালিয়ে দেবো ইনশাল্লাহ।